Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. আমি খুশি। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আবারও আপনাদের মাঝে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে বলবো প্লিজ ধৈর্য সহকারে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। তো আজকে সকাল সকাল নাস্তাটা সেরে নিলাম। নাস্তাটা সারার পরে এখানে ঘরদোর আমি ঘরদোরটা গুছিয়ে নিচ্ছি, বিছনাটা গুছিয়ে নিচ্ছি। বিছনাটা গুছানোর পরে আমি চলে যাব সোজা আমার দুপুরের রান্নার প্রিপারেশনে। আজকে আমি পাতলা ডালটা করব। তো এখানে আমি ডাল ফোটাতে দিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি আর লবণ আর মরিচ দিয়ে। আর ডাল ফুটতে ফুটতে এদিকে আমি একটা তেঁতুলের vorta বানাবো। তো তেঁতুলের ভর্তাটার জন্য আমি এখানে তেঁতুল নিয়েছি আর নিয়েছি আমলকি আর মরিচ আর এক টুকরো লেবু। এগুলো দিয়ে আমি আসলে তো আমি এখানে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এই তো আমার ভর্তাটা বানানো শেষ। আর এদিকে দেখি রান্নার কি অবস্থা। তো আজকে আমি ডাল করব আর আলুর ভর্তাটা করব আর শুটকি মাছটা রান্না করব। তো এখানে আমার ডালটা ফুটে গিয়েছে, এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়ো সামান্য আর ধনিয়া ফাঁকিটা দিয়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি ডালের জন্য। আর এই তো এদিকে আমি আলুটা অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এখানে আমি আলুর ভর্তাটা তেলে বাগার দিয়ে নেব। এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা ভেজে উঠিয়ে নিচ্ছি। শুকনো মরিচটা ভেজে ওঠানোর পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচের সাথে কিন্তু আমি আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম শুকনো মরিচটা গুঁড়ো করে। তো এখানে আমি পেঁয়াজ কুচিটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজার পরে এখানে আমি আলুটা দিয়ে দিব। আলুটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আসলে সব দিন ও মাছ টাছ মাংস এগুলো খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে আসলে মাঝে মধ্যে একটু অন্যরকম খাবার খেতে ভালো লাগে। তো এখানে আমার আলুটা তেলে বাগার দিয়ে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি।
আর ওই যে বললাম আজকে রান্না করব শুটকি মাছ। তো এখানে আমার আলুটা বেড়ে নিচ্ছি। তো এখন আমার এদিকে ডালটাও হয়ে গিয়েছে। এখন আমি ডালটা বাগার দিয়ে দিব। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর সাথে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি ডালটা বাগার দিয়ে নিব। পেঁয়াজ কুচিটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন আমি ডালের ভেতরে দিয়ে দিব। হ্যাঁ, আমি কিন্তু ডালটা বাগারের পর আর জাল করি না। অনেকে হয়তো বাগারের পর জাল করে নেয়, কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় ডালের কালারটা ঠিক থাকে না, এর জন্য আমি পরবর্তীতে আর জাল দিই না। শুধু ওই পেঁয়াজ মরিচটাই আর কি ডালে ছেড়ে দিই। তো এখানে আমি ডালের হাঁড়িটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। এরপর আমি এখানে চলে এলাম শুটকি মাছ রান্না করার জন্য। এখানে আমি একটা প্যানে শুটকি মাছটা হালকা টেলে নেব, যাতে ধুলাবালিটা ই না থাকে। আর এভাবে টেলে নিলে আসলে শুটকি মাছটা খেতেও ভীষণ ভালো লাগে আর কি। তো আমি এখানে শুটকি মাছটা টেলে নিয়ে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমি কিন্তু পরিষ্কার করার সময় মাছটার মাথা আমি ফেলে দেই, যেহেতু আমার কাছে আর কি ভালো লাগে না, মনে হয় না মাথাটা রাখলে আর কি মনে হয় যে পরিষ্কার হয়নি, এজন্য আর কি আমি ফেলে দেই। অনেকে হয়তো বা রাখে, কিন্তু আমার কাছে ভালো লাগে না, যার কারণে আমি এটা ফেলে দিই। তো আমি এখানে শুটকি মাছটা হয়ে গেলে আমি ভালো করে গরম পানি দিয়ে এটাকে ভালো ভালো করে এবং ঠান্ডা পানি দিয়েও পরবর্তীতে ভালো করে পরিষ্কার করে নেব। তো আমার এখানে আমি অফ ক্যামেরায় মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি রান্নাটা বসিয়ে দেব। তো আমি এখানে প্যানে তেল দিয়ে দিচ্ছি। আর শুটকি মাছে সাধারণত একটু বেশি তেল দিলে আর কি ভালো লাগে খেতে। আর এখানে আমি পেঁয়াজ কুচি এবং মরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আর মরিচটা হালকা একটু ভেজে নিয়ে তারপরে এখানে আমি রসুন দিয়ে দেব। আর শুটকি মাছের রসুনটা কিন্তু একটু বেশি দিলে, পরিমাণে একটু বেশি দিলে ভালো লাগে। তো এখানে আমি রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা আমি ছেঁচে নিয়েছিলাম, তো এখানে দিয়ে দিচ্ছি তেলে।
তো এগুলো হালকা একটু ভেজে নেওয়ার পর আমি একটু পর এই তেলের ভেতরে শুটকি মাছটা দিয়ে দিব। আসলে তেলের ভিতরে পেঁয়াজ মরিচের সাথে শুটকি মাছটা দিলে, এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আসলে পেঁয়াজ মরিচের সাথে শুটকি মাছটা ভাজলে কি হয় আর কি, ঘ্রাণটা আমার মনে হয় একটু বেশি হয়, আর খেতে ভীষণ ভালো লাগে। আর আমি আজকে শুটকি মাছের জন্য তিন চার ধরনের সবজি একসাথে মিক্স করে দিয়েছি। আর এই তো আমি শুটকি মাছটা তেলের ভেতরে দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ মরিচের সাথে শুটকি মাছটাও একটু তেলে ভেজে নেব, এতে করে স্মেলটা ভালো আসে, খেতে ভালো লাগে। আর আমি সবজির জন্য তিন চার ধরনের শুটকি মাছের ভেতরে দিলে, সবজিটা দিলে আর কি ভালো লাগে। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা পরিমাণে সামান্য দিলেই ভালো লাগে আর কি। তো এখানে আমি সবজি দিয়ে দিচ্ছি। এখানে আমি গাজর, তারপর বেগুন, ধুন্দুল এবং সাথে কিছু পুঁই শাকও অ্যাড করে দেব। এতে করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ট্রাই করে দেখতে পারেন এভাবে রান্না করে। আসলে আমার কাছে এভাবে শুটকি মাছ রান্না করলে অন্য অন্য তরকারির থেকে এটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর ধনিয়া ধনিয়া ফাঁকি দিয়ে দিব। আর আদা রসুন কিন্তু সবজির সাথে পরিমাণে একটু কম দিলেই চলে, কি পরিমাণে একটু কম দিলেই হয়ে যায়, অত বেশি দিতে হয় না। তো আমি এখানে ধনিয়া ফাঁকি দিয়ে দিচ্ছি। এরপর আমি সবজিটা একটু কষিয়ে নেব। তারপর আমি এখানে পুঁই শাক দিয়ে দিচ্ছি। পুঁই শাকটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। তারপর এই তো পুঁই শাক দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। তো আমি ভালো করে নাড়াচাড়া করার পর এখানে মিশিয়ে নিচ্ছি, সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন কালারটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে আর কি। আসলে সব ধরনের সবজি দিলে দেখতেও ভীষণ ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, সবজি সবজিটা একটু কষানো হোক। তারপর আমি এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করে দেব, খুব বেশি পানি দেব না, যেহেতু আমি এটা ঝোল রাখবো না, এর জন্য পরিমাণে খুব অল্প পানি দেব। তো এখানে আমার সবজিটা কষানো শেষ। এখন আমি এখানে পানি অ্যাড করে দেব। আর ভিডিওর পর্যায়ে এসে আমি বলবো, আমার ভিডিওটা এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনাদের সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। আর আর একটা কথা বলবো, যারা ভিডিওতে এসে কমেন্ট করেন যে বন্ধু হব বা পাশে থাকবো, ভিডিওটা ভালো লাগছে পাশে থাকলাম, নতুন বন্ধু হলাম, এগুলো বলবেন না। এগুলো বলে আসলে যার চ্যানেলে আপনি এগুলো বলছেন তার চ্যানেলেরও ক্ষতি, আর আপনি ভাবছেন হয়তো আপনার চ্যানেল চ্যানেলের জন্য সাবস্ক্রাইবার বাড়বে, ভালো হবে, আসলে তা নয়, আপনার চ্যানেলের বরঞ্চ ক্ষতি হবে। এটা আসলে কখনো ইউটিউবের রুলস নয়। তো এই এইসব কমেন্ট করবেন না। কারো চ্যানেলে এসে যদি ভালো কমেন্ট পারেন করবেন, এইসব কমেন্ট করবেন না। এভাবে আসলে আপনি নিজেরও ক্ষতি করছেন, অন্যেরও ক্ষতি করছেন। তো এখানে আমার শুটকিটা রান্না শেষ। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।